আমি আপনার জন্য বের হয়েছি মানে আপনাকে খুঁজতে আমাকে সেট করতে আছেন না শুনেন আপনাকে আমি এভাবে তো যেতে যেতে পারি না চলেন কোথায় দেখেন আমি না এখানে সিঙ্গেল রুম পাই নাই আমি একটা সুইট নিছি যেখানে দুইটা বেড রুম আছে হ্যাঁ তো আপনি কি বেডরুম দেবেন আমি একটা বেডরুম থাকবো আপনি আরামে একটা বেডরুম

আমার জন্য এত কিছু করলেন এবার আমি আপনার জন্য কিছু করতে চাই কি করতে চান কালকে আমি আপনাকে নিয়ে যেতে চাই আপনি আমার সাথে ঢাকায় ফিরতে চাচ্ছেন আপনি যেতে ফিরবো কিন্তু যাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট আমি করবো

কি ব্যাপার আপনি কি ঢাকা চলে যাচ্ছেন নাকি না আমি আছি আরো দুই তিন দিন তাহলে গোছাচ্ছেন কেন গোছানোর সময় হয়ে গেছে তাই একদিন তো থাকলাম কালকে রাতে কিন্তু খুব ভালো ঘুম হয়েছে আমার বলছেন আজকের দিনটাও খুব ভালো ছিল খাওয়া দাওয়া করলাম ঘুরলাম ফিরলাম ওই যে সব কিছু মিলায় ওয়েদারটা একটু অন্যরকম কিন্তু এই ওয়েদারটাতেও কিন্তু একটা মজা আছে তাই না আমার মনে হলো যে এখন আসলে আমার বের হয়ে যাওয়া উচিত অনেক তো হলো তো আপনি তো যেতে পারবেন না আপনাকে আরো একদিন থাকতে হবে না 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 প্লিজ দেখেন অলরেডি আপনি অনেক বেশি কিছু করে ফেলছেন আমার জন্য এখন আমি একটু আমার মতো করে সবকিছু দেখি দেখা তো হবেই শুধু হোটেলটা আলাদা এছাড়া এমনি দেখা হবে ঘুরবো ফিরবো আপনাকে আসলেই দরকার আমার আপনি বুঝতে পারছেন না আপনার কোথাও যেতে হবে না আপনি এখানে থাকতে পারবেন আপনি আমাকে একটা হেল্প করবেন এই যে কি ব্যাপার আপনি তো আমাকে এখনো বললেন নাকি হেল্প লাগবে আমি তো আসলে চিটাং ফর দ্য ফার্স্ট টাইম আসলাম হুম একটা কারণ এসেছি একজন ভট্ট মহিলাকে আমি খুঁজে পেতেই হবে খুব দরকার তাকে পাওয়া এ খুঁজে বের করতে আপনি আমাকে হেল্প করবেন বেশ এত এটা তো কোনো ব্যাপারই না ছবি আছে হ্যাঁ ছবি আছে আমার ফোনে অ্যাড্রেস অ্যাড্রেস যদি আমার কাছে থাকত তাহলে কি আপনার কাছে আমি হেল্প চাইতাম আপনার আমি তো ডাইরেক্টলি চলে যেতে পারতাম তাই এলাকার নাম জানি কিন্তু এক্স্যাক্টলি বাসার অ্যাড্রেসটা আমি বলতে পারবো না

আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম তোমাকে তো ঠিক ছিলাম না তুমি কি কাউকে খুঁজছো আমার নাম মিতু সুমাইয়া রহমান মিতু সুমাইয়া রহমান মিতু নামটা আপনি দিয়েছিলেন আমার বাবা আশরাফ রহমান কত বড় হয়ে গেছে তুই কত ভে জানিস বা আমাকে তোর বাবা তোমার কাছে আসতে দেয় কিন্তু মামি চেষ্টা কর আমি একটুও তোকে ভুলিনি আমি সব সময় শুধু তোর কথা মনে পড়েছে মা আমি আসলে পরিস্থিতির চাপে পড়ে তোকে আনতে পারিনি তোর বাবা নিজে আবার কোনো কথা তোকে বলেনি ঠিক কত বড় হয়ে গেছিস মা মারি আমাকে তুই মাফ করে দে মা আমাকে তুই মাফ করে দে মা তাই কেন তুই বরং এখান থেকে চলে যা আমি তোর সাথে পরে যোগাযোগ করে নিব ঠিক আছে কি আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার নাম মিতু আ উনি আমার খালা আমার মা অনেক ছোটবেলায় মারা গেছেন তো ওই জন্য বোধহয় আপনি ওনার কথা শুনেননি আমি চিটাং এসেছিলাম একটা কাজে আসলে আঙ্কেল ভাবলাম ওনার সাথে দেখা করে যাই আমার মায়ের চেহারার সাথে ওনার চেহারা অনেক মিল তো দেখতে ইচ্ছে করছিল খুব তাই আসছিলাম না জানি সরি আমি এখন যাই পারলে কি হয়েছে আপনার কি হয়েছে পারতেছি না দেখতে পাচ্ছি আপনি কান্না করছেন যত পানি কি হয়েছে কেন জানি না কিন্তু আপনার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে যে এখানে অনেক ব্যথা করতেছে আজকে তো চলে যাবো তাই না আর কখনো দেখা হবে না হয়তো ওই জন্য খুঁজেকে কি বলে জানেন কি বলে মনে সত্যি পাগানে আপনি মানুষ ভালো মানুষ তুমি বেদবিন একটা কথা বলি আমি না খুব অল্প সময় কি হয়ে জানো আপনাকে ভালোবেসে ফেলছি এমন খারাপ লাগতেছে যে আজকের পর তো আর দেখা হবে না সরি ইচ্ছা করে তো বাসি এটা হয়ে গেছে সরি সরি চোখে এটা কি বলে জানেন কি বলে প্রেম তার মানে আপনি প্রেম ভালো প্রেম